হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির একজন প্রতিবেশী ছিলেন, নাম শামুন। তিনি ছিলেন অগ্নি উপাসক। ইতিমধ্যে তিনি বার্ধক্যে উপনীত হয়েছেন, আক্রান্ত হয়েছেন এক কঠিন অসুখে। জীবনের আশা অতি ক্ষীণ। তার আসন্ন মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ল সর্বত্র। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কানেও এলো এ কথা। অন্তিম শয্যার পাশে গিয়ে বসলেন। দেখলেন শামউনের সারা শরীরে কালো কালো দাগ। তিনি বললেন, আগুন আর ধোঁয়া নিয়েই তো চিরকাল কাটালেন, এখন একবার আল্লাহকে মেনে নেন, ইসলাম কবুল করেন, হয়তো আল্লাহর রহমত নেমে আসবে আপনার উপর। শামউনের ঠোঁটে তাচ্ছিল্যের আভাস। বললেন, দুটি কারণে তোমার ধর্মের প্রতি আমার বিতৃষ্ণা আছে। প্রথম কারণটি হলো ইসলাম ধর্ম অবলম্বীরা দিনরাত দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, আর দ্বিতীয় কারণ হলো তারা মুখে মৃত্যুর কথা বলে, কিন্তু এমন সব কাজ কারবার করে যা মৃত্যু বিতদের পক্ষে করা সম্ভব নয়। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই বললেন, শুভাকাঙ্ক্ষীর মতোই কথা বলেছ তুমি, কিন্তু তুমি কি করলে? শুনো, আমি কোনোদিন আগুনের উপাসনা করিনি, কিন্তু আমি যার এবাদত বন্দিগি অর্চনা করি তার দয়ায় আগুন আমার বশীভূত। তুমি সুদীর্ঘ জীবন আগুনের উপাসনা করেছ, কিন্তু এমন দাবি করতে পারবে না যে আগুন তোমার বশীভূত, সে তোমার কোনো ক্ষতি করবে না। শামুন বললেন, হ্যাঁ, আগুন আমার কোনো অনিষ্ট করবে না, আমার তা বিশ্বাস হয় না। হাসান বসরী রহমতুল্লাহ আলাই বললেন, কিছু আগুন আনো, আমি পরীক্ষা করে দেখি। আগুন আনা হলো। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই শামুনকে আগুনের উপর হাত রাখতে বললেন, কিন্তু তার সাহস হলো না। তখন হাসান বসরী রহমতুল্লাহ আলাই নিজের একখানা হাত আগুনের উপর চাপিয়ে দিলেন। আল্লাহর রহমতে তা পড়ল না। দৃশ্য দেখে শামুন অবাক। তার মনে এলো গভীর অনুশোচনা। তিনি বললেন, ভাই হাসান, সত্তর আশি বছর ধরে চরম অন্যায় করে এসেছি, এখন কি তার প্রায়শ্চিত্তের অবকাশ আছে? থাকলে মুক্তির উপায় বলে দাও। হযরত বললেন, নিশ্চয়ই উপায় আছে। তুমি ইসলামী দীক্ষা নাও, তারপর পবিত্র হৃদয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাকে মুক্তি দিবেন। শামুন বললেন, মৃত্যুর পর শাস্তির পরিবর্তে আল্লাহ আমাকে মুক্তি দেবেন, এই মর্মে যদি তুমি আমাকে একখানি পত্র লিখে দাও তাহলে আমি মুসলিম হতে পারি। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই তার কথা মতো একখানি কাগজে লিখে শামুনের হাতে দিলেন। শামুন আবার কাগজখানিতে উপস্থিত ব্যক্তিদের সই করে নিয়ে তা আবার হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে ফিরিয়ে দিয়ে বললেন, মৃত্যুর পর দাফন করার সময় পত্রখানা আমার সঙ্গে দিও, আর তুমি নিজের হাতে আমাকে গোসল করিয়ে কবরে শুইয়ে দিও। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করলেন আর অনতিকাল পরেই মারা গেলেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী সব কাজ শেষ হলো। শামুনের দাফন কর্ম সম্পূর্ণ করে হাসান বসরী রহমতুল্লাহ আলাই মনে মনে নিজের কথাই ভাবতে লাগলেন। এখন তিনি ভাবতে শুরু করলেন, অন্যের মুক্তির প্রতিশ্রুতি দিয়ে আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করলাম, এখন আমার মতো পাপীর মুক্তির প্রতিশ্রুতি কে দেবে? সারা রাত তিনি আল্লাহর দরবারে হাত উঠিয়ে রইলেন। সে এক অবিরাম অন্তহীন প্রার্থনা। শেষ রাতে স্বপ্নে দেখলেন শামুন মাথায় ঝকঝকে মুকুট, সুন্দর পোশাক পরে জান্নাতের উদ্যানে ঘুরে বেড়াচ্ছেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, কি খবর শামুন ভাই, তোমার অবস্থা কি? শামুনের প্রফুল্ল জবাব, যেভাবে আমাকে দেখতে পাচ্ছ আমি সেরকমই আছি। আল্লাহর রহমতে আমার কোনো অসুবিধা হয়নি, আল্লাহর দিদারও লাভ করেছি। তোমার পত্রখানায় খুব কাজ হয়েছে, এই নাও। একথা বলে পত্রখানা তিনি হযরত হাসান রহমতুল্লাহ আলাইকে ফিরিয়ে দিলেন। ঘুম ভেঙে গেল। তিনি অবাক হয়ে দেখলেন সত্যিই শামুনকে দেয়া পত্রখানা তার হাতের মুঠায়, যেন স্বপ্ন নয়। এইমাত্র শামুন সশরীরে এসে পত্রখানা তাকে দিয়ে গেলেন। তখন তিনি তার প্রতিপালকের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে মাবুদ, আপনার কাজের গূঢ় রহস্য উদ্ঘাটন করার সাধ্য আমার নেই। সারা জীবন যে আগুন নিয়ে পড়ে থাকলো তাকে মাত্র একবার কালেমা পড়ার কারণে আপনি মুক্তি দিলেন। শুধু তাই না, তাকে দেখাও দিলেন। তাহলে আজীবন যার ইমান রয়েছে তাদের যে আপনি মুক্তি দিবেন তাতে কোনো সন্দেহ নেই। শামুনের জান্নাতবাস তার চেতনায় নবদিগন্তের দুয়ার খুলে দিল। একবার হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই হজে চলেছেন, সঙ্গে বেশ কিছু জ্ঞানী মানুষ। রাস্তার উপর একটি কূপ থেকে পানি তুলতে গিয়ে সবাই দেখেন পানি একেবারে কূপের তলায়, কিন্তু দড়ি বালতি নেই। তারা হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে সে কথা বললেন। তিনি বললেন, আমি যখন নামাজ পড়তে দাঁড়াবো তখন তোমরা কুয়ার কাছে যেও। কিছুক্ষণ পর তিনি নামাজ পড়ার জন্য যে দাঁড়িয়েছেন, নির্দেশ মতো সবাই কূপের কাছে গিয়ে দেখেন সেটি কানায় কানায় পূর্ণ। তারা ইচ্ছে মতো পানি পান করে পিপাসা নিবারণ করলেন। তাদের মধ্যে একজন একপাত্র পানি তুলে রাখলেন, প্রয়োজনে পরে পান করা যাবে, এই ছিল তার ইচ্ছা। কিন্তু সঙ্গে সঙ্গে কিনারা স্পর্শী পানি একেবারে নেমে গেল কূপের তলায়। তারা একথাও হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে জানালেন। তিনি বললেন, তোমরা আল্লাহর উপর নির্ভরশীল নও বলেই এমনটি ঘটেছে। কাবার পথে তারা এগিয়ে চলেছেন। আলোর অভিযাত্রী হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই রাস্তা থেকে কিছু খেজুর সংগ্রহ করে সঙ্গীদের খেতে দিলেন। তারা খেয়েও ফেললেন খেজুরগুলি, কিন্তু বিচিগুলো অমন জলজল করছে কেন, ঠিক যেন স্বর্ণকণা। তারা সেগুলি ফেললেন না, কাছেই রেখে দিলেন। মদিনায় পৌঁছে স্বর্ণকারদেরকে দেখানো হলো। তাজ্জব ব্যাপার, বিচিগুলি সত্যিই সোনার, একেবারে খাঁটি সোনা। আর স্বর্ণকার উচিত মূল্য দিয়ে তা কিনে নিলেন। অপ্রত্যাশিত কিছু অর্থ হাতে আসায় হজ যাত্রীরা লাভবান হলেন। নিজেদের জন্য বেশ কিছু কেনাকাটাও হয়ে গেল। জীবনের শেষ মুহূর্তে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই সারা জীবন যাকে কোনোদিন হাসতে দেখা যায়নি, মৃত্যুর প্রাক্কালে তিনি হাসলেন। হাসতে হাসতে বললেন, কোন পাপ, কোন পাপটি? আর একথা বলতে বলতে তার বুকের বাতাস শেষবারের মতো বেরিয়ে আসে। বড় আশ্চর্য এই ঘটনা। মৃত্যুর পর তাকে একজন স্বপ্নে দেখলেন। তিনি তাকে মৃত্যুকালীন সেই হাসি আর সংলাপের রহস্য জিজ্ঞেস করলেন। তিনি বললেন, মৃত্যুকালে আমি শুনতে পেলাম কে যেন মৃত্যু দূতকে বলছেন, একটু কষ্ট দিয়ে ওর প্রাণটা নাও, কেননা ওর একটি গুনাহ রয়েছে। একথা শুনে আমি খুব খুশি হলাম এই ভেবে যে তাহলে আমার আর সব পাপ মাফ হয়ে গেছে, একটি মাত্র বাকি আছে। মৃত্যু কষ্টের দ্বারা তারও কাফফারা আদায় হয়ে যাবে। এই জন্য আমি অমন করে হেসেছিলাম। আর কোন পাপটি বাকি আছে তা জানতে চেয়েছিলাম। যে রাত্রে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু হয়, সে রাত্রে আরেকজন দরবেশ তাকে স্বপ্নে দেখলেন। সে স্বপ্নের দৃশ্যটি এমন, আকাশের সব দরজা খোলা আর একটি আকাশবাণী ভেসে আসছে, হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই এখন আল্লাহর দরবারে হাজির হলেন আর আল্লাহ সন্তুষ্ট চিত্তে তাকে স্বাগত জানালেন।